Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে পনেরোই মার্চ, আর আজকে আমি এখন চলে এসেছি সাউথ সিটিতে। এবার বলি সাউথ সিটিতে কেন এসেছি। সাউথ সিটিতে প্রতি বছরের মতো এবছরও বসন্ত উৎসব হচ্ছে। গত বছর আমি কভার করতে এসেছিলাম, কিন্তু কভার করতে পারিনি, কারণ আমি ভাবছিলাম ভালো করতে পারবো কি পারবো না, এই জন্য আমি করিনি। কিন্তু পরে অনেকে আমাকে বললো যে না, তুমি করবে, ভালো হোক খারাপ হোক যাই হোক তুমি করবে। তো সেই জন্য এবছর আমি আবার চলে এসেছি এই বসন্ত উৎসবটা কভার করবো বলে, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এটা রাবীন্দ্রিক একটা কি মানে আছে সংস্থা মনে হয়, সেটার উদ্যোগে এই বসন্ত উৎসবটা হয় এখানে। আর রাবীন্দ্রিক মানে হচ্ছে রবীন্দ্রনাথ। আর এখানে হচ্ছে তোমার দুই দিন ব্যাপী হবে। আজকে হচ্ছে পনেরোই মার্চ, আর আগামীকাল ষোলোই মার্চ হবে। আর এখানে হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে, বর্ণ বর্ণাঢ্যময় সঙ্গীত সঙ্গীত হবে এখানে। আর প্লাস একটা র্যালি বেরোয়, মানে বসন্ত উৎসবের যে র্যালি হয় সেই র্যালি বেরোবে। তো র্যালিটা বলছে আজকেই বেরোবে, জানি না আজকে বেরোবে কিনা। তো এখন যে প্রোগ্রামগুলো হচ্ছে সেগুলো আমি তোমার সঙ্গে শেয়ার করবো। তো এইটা হচ্ছে একদম সাউথ সিটি, যেখানে মানে মেন যে জায়গাটা, মানে সাউথ সিটি প্রাঙ্গণ যেটাকে বলে, ওই জায়গাটাই হচ্ছে এটা। এটা হচ্ছে ঠিক রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পাশেই হচ্ছে। আর এখানে আসতে গেলে তোমরা পরের বছর যদি আসো, এবছর আর তো হবে না, পরের বছর যদি তোমরা আসো তাহলে এখানে আসতে গেলে nearest metro station Dumdum, Dumdum station থেকে তোমরা সাউথ সিটি অটো পেয়ে যাবে। এই অটো করে এসে বলবে যে সাউথ সিটি প্রাঙ্গণ যাবো, যেখানে বসন্ত উৎসব হচ্ছে। গত বছর যখন হবে সেটা আমি আগে থেকে তোমাদের ডেটটা জানিয়ে দেবো। ঠিক এই মানে ঠিক এক সপ্তাহ আগেই হয়। এটা তোমরা গুগল ম্যাপে সার্চ করলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবার যাওয়া যাক। ফাইনালি গাইস, আমি একদম সাউথ সিটি বাস স্টপের কাছে পৌঁছে গেছি। এখানে সাউথ সিটি বসন্ত উৎসবের যে গেটটা হয়েছে সেই গেটটার কাছে পৌঁছে গেছি। এই যে গেটটা তুমি দেখতে পাচ্ছ, গেটটা কিন্তু এখান থেকে দেখাতে পারবো না, গেটটা দেখাতে হবে হচ্ছে এই ঘুরে গেলাম, এই দেখো এই ঘুরে গেলাম, এদিকে যে দেখতে পাচ্ছ যে ডিভাইডারের যে মধ্যিখানটা আছে ওইখান থেকে দেখাতে হবে, তবে পুরোটা আমি দেখাতে পারবো না, দেখাতে পারবো না, ঠিক আছে? আর এখানে যে গাড়ি যাচ্ছে খুব রিস্ক, মানে খুব রিস্ক নিয়ে আমাকে ভিডিওটা এখান থেকে করতে হবে, তারপর ভেতরে যেতে হবে। এই যে রাস্তাটা ঢুকছে যেটা, এই যে চলে যাচ্ছে, এর ভেতরে অনুষ্ঠানটা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা বলছি, আমি যদি একটুখানি একটা কবিতা বলি আপনারা কি শুনবেন?
বসে আঁকো প্রতিযোগিতা সঙ্গীত অনুষ্ঠানটা হচ্ছে এখন, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এটা একটু অন্য স্বাদের কবিতা, হ্যাঁ?
চলো আমি গেটটা দেখাই।
অনেকক্ষণ তো গুরুগম্ভীর ব্যাপার।
তো তো গাইস, এই হচ্ছে সাউথ সিটি বসন্ত উৎসবের গেটটাই দেখো, ওখানে যেখানে রাবীন্দ্রিক লেখাও আছে দেখো। পুরোটা এখানে বলা যাচ্ছে না, এত রোদ পড়ছে তো রোদে খুব অসুবিধা হচ্ছে এটা বলতে। দেখো বসন্ত উৎসব লেখা রয়েছে, আর এই সোজা রাস্তাটা যেতে হবে, ঠিক আছে? আর এইদিকে চলে গেল হচ্ছে সিটির মোড়, আর এই ঘুরে গেলাম এটা হচ্ছে সাউথ সিটি, এই পুরো রাস্তাটা সাউথ সিটি। আর এইদিকে চলে যাচ্ছে রবীন্দ্র ভারতী, ঠিক আছে? এই কিছুটা গেলে ওই যে দেখা যাচ্ছে গাড়িগুলো, ওইটা হচ্ছে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। তো চলো গাইস, ভেতরে যাওয়া যাক। তো গাইস, আমি পৌঁছে গেছি সাউথ সিটি প্রাঙ্গণে, যেখানে বসন্ত উৎসবটা হচ্ছে।
শ্রেয়সী চক্রবর্তী, শ্রেয়সী চক্রবর্তী কি আছো?
তো বসন্ত উৎসব মানে শুরু হয়ে গেছে, মানে আঁকা প্রতিযোগিতা হয়ে গেছে দেখছি এখানে, এই চট পাতা আছে এখানে হচ্ছিল, তো আঁকা প্রতিযোগিতা হয়ে গেছে, ওরা এখন স্টেজে উঠেছে, মানে প্রাইজ নেবে বলে, ওটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? আর যেখানে হচ্ছিল এই জায়গাটা দেখো, এগুলো গেলাম, এইখানটায় হচ্ছিল, এই ঠিক আছে?
অদ্রিজা মুখার্জি আছে তো?
আর ওই যে প্রোগ্রামটা হচ্ছে, চলো কাছে যাই।
সেন, অদ্রিকা সেন আমাদের খুব বড় একজন আর্টিস্ট, শুরু করে দিয়েছে।
তো গাইস এখানে প্রোগ্রামটা হচ্ছে, দেখো এই যে স্টেজ বানানো আছে, আর প্রাইজগুলো রাখা আছে, যে প্রাইজগুলো দেবে সেগুলো রাখা আছে। আর ওই বাচ্চা মেয়েটা মানে গান গাইবে, এই যে,
প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো আরো আরো, তৃষা হরে মোরে আরো আরো আরো, দাও প্রাণ তব ভুবনে তব ভবনে মোরে প্রাণ প্রাণ ভরে তৃষা হরে আলো আরো আলো এই নয়নে আরো বেদনা আরো বেদনা।
বাহ খুব সুন্দর গো। সরি আমি ভুল বলেছি, ও নাচবে, আমি ভুল বলেছি, এই গানটার উপরে ও নাচবে, এই দেখো। তো গাইস আরেকজন নৃত্যশিল্পী উঠছে, ও মেঘালয় থেকে এসেছে। এবার কি নাচ করে সেটা দেখবার আছে, দেখা নাচটা শুরু করুক, তারপর তোমাদের দেখাবো।
Ye banks and braes, oh bonny Doon, how can ye bloom?
তো গাইস শুরু করে দিয়েছে দেখো।
ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়।
কুঞ্জে কুহু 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 গা কিসের লাগি প্রাণ।
আর গাইস এদিকে আরো নৃত্যশিল্পীরা বসে আছে, এনারা পারফরমেন্স করবে, ঠিক আছে।
হায় মাঝে।
তো গাইস এবার অদ্বিতীয়া মুখার্জি নৃত্য পরিবেশন করবে, ঠিক আছে।
বিভাগ সি, সি বিভাগ থেকে অদ্বিতীয়া, ঠিক আছে?
শুরু করুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
একটু ভলিউমটা বাড়াবে একটুখানি। অদ্বিতীয়া মুখার্জি, অদ্বিতীয়া মুখার্জি চলে এসো।
এই গাইস অদ্বিতীয়া মুখার্জি রেডি হচ্ছে, ও এবার নৃত্য পরিবেশন করবে।
কাম।
ঘুমুরটা পড়ছে এই যে দেখো।
প্রতিটা বাচ্চার জন্য বলছি, একটা টাইম করে মেডিটেশন করাবে প্রতিটা বাচ্চাকে।
তো গাইস অদ্বিতীয়া রেডি হয়ে গেছে, এবার স্টেজে উঠছে দেখো অদ্বিতীয়া মুখার্জি, এই এই অদ্বিতীয়া মুখার্জি দেখো, এই দেখো।
আসুন, আসো অদ্বিতীয়া, চলে আসো।
তো গাইস অদ্বিতীয়া মুখার্জি স্টেজে উঠে গেছে, এই দেখো। এবার ও নৃত্য পরিবেশন করবে।
মায়ার ছলনায় সুখের লাগি চাহে।
আজ প্রভাতে আলোয় আলো ভরেছে ধরণী, আজ প্রভাতে আলোয় আলো ভরেছে বার্তা এসেছে তোমার আগমনী মা তো। আজ প্রভাতে আলোয় আলো ভরেছে ধরণী,
Here glows the jingling of the anklets of light. From the outer sky disappears the series of clouds.
এসেছে আমার হৃদয় পুরে নিত্য যে।
তো এই পরের নৃত্যশিল্পী উঠে পড়েছে, শুভাঙ্গী দেওর নাম। এই আগে নৃত্যশিল্পী চলে এসেছে, দেখো।
হ্যাঁ,
আমি ইউটিউবে ভিডিও করছি, তোমাকে দেখাচ্ছি আর কি।
ও আচ্ছা।
কি নাম তোমার?
আমার নাম শ্রেয়সী চক্রবর্তী।
আচ্ছা, কি কি নৃত্য পরিবেশন করবে?
আমি নৃত্য পরিবেশন করবো, মা দুর্গার আরাধনা করব।
আচ্ছা আচ্ছা, কবে থেকে- কত কত বছর ধরে করছো নাচ?
আমি যখন তিন বছর বয়স তখন দিয়ে করছি, প্রায় সতেরো আঠারো বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আচ্ছা আচ্ছা, এখানে এত- এত ভালো নাচটা হবে যাতে আমার অডিয়েন্স ছিটকে যায়, এরকম নাচবে, ঠিক আছে? তো গাইস, শ্রেয়সী চক্রবর্তী স্টেজে উঠছে।
চলে আসো শ্রেয়সী, তাই তো?
একটু আগে আমি শর্ট নিচ্ছিলাম, তো এবার পারফরমেন্স করবে। আশা করছি খুব ভালো নৃত্য পরিবেশন করবে।
এখন আমরা।
এই দেখো।
নমো দুর্গে, নমো দুর্গে, নমো দুর্গে, দুর্গে, নমো দুর্গে, নমো দুর্গে, নমো দুর্গে, নমো জটাজূট সমায়ুক্তা अर्धेन्दु संयुक्ता पूर्णेन्दु सदृशानना अतसी लोचना नव।
ॐ रुद्रचण्डे प्रचण्डे तस्मै प्रसीद मे। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे।
তো গাইস পরবর্তী নৃত্যশিল্পী উঠে পড়েছে। এই দেখো গাইস, মেন রাস্তার উপর হচ্ছে তো প্রোগ্রামটা, এই জন্য লোকজন যাচ্ছে, গার্ড হয়ে যাচ্ছে মাঝে মধ্যেই।
শক্তিরূপে বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগো ওই আগমনের সুর শুন তোমার নূপুর বাজে।
তো গাইস আরো একবার চলে এসেছি সাউথ সিটি বসন্ত উৎসবে। এবার কেন এসেছি বলি, এবার বসন্ত উৎসবের র্যালিটা বেরোবে, শুরু হয়ে গেছে প্রিপারেশন, দেখতে তোমরা শুনতে পাচ্ছ। এই চলে আসছে বড় হয়ে গিয়ে দেখো, ঠিক আছে, এখানে যেরকম রানিং রোডের মধ্যে হচ্ছে, যেরকম গাড়ি যাচ্ছে, তার মধ্যে আমরা ভিডিওটা করতে হচ্ছে, সবাই এর মধ্যেই করছে। প্রথমে ক্লাব ব্যান্ড রয়েছে, এর পেছনে কলকাতা আছে, আরো অনেক কিছু আছে, সব কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো গাইস শুরু হয়ে গেল সাউথ সিটি বসন্ত উৎসব বর্ণাঢ্য শোভাযাত্রা। দেখো পেছনে আসছে, তোমাদের ফ্রন্ট ক্যামেরা ভালো করে দেখাবো, এখন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আমি, ঠিক আছে। তো চলো এবার শুরু করা যাক। তো গাইস এই হচ্ছে বসন্ত উৎসব র্যালি শুরু হয়ে গেছে। দেখো প্রথমেই এই লম্বা মানুষটা রয়েছে, মানে এর ওপর দাঁড়িয়ে আছে, এই খাটের পায়ের ওপর দাঁড়িয়ে আছে। আর পেছনে রয়েছে ক্লাব ব্যান্ড, সেই ক্লাব ব্যান্ডের পরে আছে হচ্ছে খোল করতাল, তারপরে আছে হচ্ছে তোমার ঢাক, ঢাকটা মানে ওর পরে থাকবে না, ঢাকটা হচ্ছে একদম পেছনে থাকবে। তারপরে নৃত্যশিল্পীদের নৃত্য প্রদর্শনী থাকবে, আরো অনেক কিছু থাকবে, তোমাদের সব কিছু দেখাবো। এই র্যালিটা পুরো এই রাস্তা হয়ে বিটি বিটি রোড হয়ে একদম ঘুরে আবার এখানে চলে আসবে। তো গাইস তো গাইস আস্তে আস্তে শোভাযাত্রা এগোতে শুরু করে দিয়েছে। দেখো ক্লাব ব্যান্ড আগে আসছে, আর এই যে বড় মানুষটা দেখো, এই যে এই দেখো। তো গাইস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাউথ সিটি বসন্ত উৎসব বর্ণাঢ্য শোভাযাত্রায় এগোতে শুরু করে দিয়েছে। দেখো তো গাইস পেছনে ঢাক আসতে শুরু করে দিয়েছে। তো গাইস অটোতে বসন্ত উৎসবের গান হচ্ছে, দেখো ইয়ে। আর এর পেছনে একটা রয়েছে ডান্ডিয়া, ডান্ডিয়া আসছে দেখো এবার, এই দেখো গাইস ডান্ডিয়া, এটা ডান্ডিয়া নাচ এসে গেছে দেখো কাছে। এবারে র্যালিটা খুব বড় র্যালি গাইস। দেখো পেছনে ছেলে, পেছনে ছেলেরা রয়েছে, দেখো দেখো পেছনে এবার কলকাতা আসছে, এই দেখো, এই দেখো গাইস।
তো গাইস পেছনে মেয়েদের একটা র্যালি আসছে এবার, মানে এবারে অনেক বড় র্যালি এটা। এই দেখো, এই চলে গেল গাইস, এবার বিটি রোড থেকে বাঁদিকে ঘুরবে র্যালিটা। তো গাইস আরেকজন পেছনে রয়ে গেছে, এই যাচ্ছে তাড়াতাড়ি করে, যাও যাও তাড়াতাড়ি যাও। তো গাইস আবার আমি চলে এসেছি সাউথ সিটি প্রাঙ্গণে, যেখানে বসন্ত উৎসব প্রোগ্রামটা হচ্ছিল।
Hello, check, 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 hello, hello, check, check, hello,
তোমরা দেখতেই পাচ্ছ পেছনে স্টেজটা। আমি এখানে চলে এসেছি, এখানে দুদিন ব্যাপী হবে। আবার একটু পরে মনে আবার নৃত্য পরিবেশন হবে, মানে র্যালিটা ঘুরে আসার পর মনে হচ্ছে যে আবার এখানে আগামীকালও হবে, ঠিক আছে।
hello, check, check, hello, one, hello, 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 hello,
তো guys এখানে মাইক বাজাচ্ছে না, টেস্টিং করছে, মানে খুব সাউন্ড ডিস্টার্ব করছিল, testing করছে এখন, ঠিক আছে। তো গাইস south city বসন্ত উৎসব ভিডিওটা এই পর্যন্ত।
hello, hello, check, check, check,
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা একদমই সাবস্ক্রাইব করছো না, সাপোর্ট করছো না, সাপোর্ট করা বন্ধই করে দিয়েছো।
check, check, hello, hello, check, hello, check, hello, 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 check, check, hello, hello.
মানে আগের বার মানে তো কোনো ফিডব্যাক পাইনি, এবার ফিডব্যাক পাবো কি জানি না। আমার তো ওয়াচ time কমে একদম নশো নশো হয়ে গেছে, একদম নশো, মানে বুঝতে পারছো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম complete করতে হবে, যেখানে হয়ে গেছে আড়াই নশো, মানে আড়াই হাজার ছিল, আড়াই হাজার থেকে কমে নশো হয়ে গেছে। ভাবো কি অবস্থায় আমি পৌঁছে গেছি। মানে তোমরা না সাপোর্ট করলে আমার চ্যানেলটা পুরো শেষ হয়ে যাবে, বন্ধ, পুরো বন্ধ হয়ে যাবে। তো তোমরা খুব সাপোর্ট করো, খুব ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা পেলেই চ্যানেলটা আবার অনেক বড় চ্যানেল হয়ে যাবে। বড় হয়ে যাচ্ছিলো, হতে হতে আবার বন্ধ হয়ে গেছে। তো তোমরা সাপোর্ট করলেই বড় হয়ে যাবে। তো প্লিজ গাইজ তোমরা সাপোর্ট করো, আবার আগের থেকে বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি তাড়াতাড়ি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিতে পারি। তাহলে চ্যানেলটা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করে দেবো। চ্যানেল মনিটাইজ হয়ে গেলে আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো, ঠিক আছে। চলো গাইজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।